ডক্টরের পরিবর্তে আমাকে স্যার কল দেওয়াতে আমি আসছি।
এমবিবিএস এর ডিটেইল কি বলেন তো?
মেডিকেল।
Very good.
না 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 না, আমি বলে দিচ্ছি, লিখে দিচ্ছি।
বলেন।
ভাইরে, ময়মনসিংহের হালুয়াঘাটের বনপাড়া আদর্শ স্কুল অ্যান্ড কলেজের ৭০ জন কর্মকর্তাদের মধ্যে শিক্ষক সহ ৫০ জন চাকরি করছেন জাল সনদে, মানে খাস বাংলায় যাকে বলে ভুয়া সার্টিফিকেটে। আহারে আমার সোনার দেশের সিটি গোল্ডের মানুষজন, তোমরা আর কোনোদিন ভালো হবে না। এই সোনার দেশে খাদ্য, বস্ত্র, বাসস্থান সবকিছুর অভাব থাকতে পারে, মাগার জালিয়াতির অভাব নাই। এখন বুঝতে পারছেন আমাদের দেশের শিক্ষার অবস্থা এত খারাপ কেন? এইবারের এইচএসসি পরীক্ষায় দেশের ২০২টি শিক্ষা প্রতিষ্ঠানে একজন শিক্ষার্থীও পাশ করতে পারেনি। এইসব শিক্ষা প্রতিষ্ঠানে খোঁজ নিয়ে দেখলে দেখা যাবে সেসব প্রতিষ্ঠানে বেশিরভাগ শিক্ষকই ভুয়া সার্টিফিকেট দেখিয়ে চাকরি করছে। তাদের ভেতরে ন্যূনতম জ্ঞান নেই শিক্ষা প্রদান করার। যেখানে শিক্ষকই 420, সেখানে স্টুডেন্ট যে 420 হবে এটাই স্বাভাবিক। সত্যি কথা বলতে বর্তমান সময়ে আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে যা শুরু হয়েছে, এই শিক্ষায় শিক্ষিত হয়ে পোলাপানদের গুলিস্তান আর মহাখালীতে ভিক্ষা করা ছাড়া আর তো কোনো উপায় দেখছি না। তাছাড়া এই শিক্ষা নিয়ে দেশের বাইরে গেলে কপালে রাজমিস্ত্রি আর কুলি মজুরের কাজ বাদে অন্য কিছু জুটবে না। যুগের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাওয়ার বদলে আমরা যেন এখনো সেই পুরনো বই খাতার গণ্ডির মধ্যেই আটকে আছি। চারিদিকে প্রযুক্তির ঝড় বইছে, বিশ্ব এগিয়ে যাচ্ছে ডিজিটাল উদ্ভাবন আর আধুনিক দক্ষতার দিকে, আর আমরা এখানেই দাঁড়িয়ে আছি মুখস্থবিদ্যা আর নাম তারিখ মনে রাখার প্রতিযোগিতায়। বাইরের দেশগুলো শিশু কিশোররা অল্প বয়সে হাতে কলমে কাজ শেখে, প্রযুক্তি ব্যবহার করা শেখে। ক্লাস 5-6 এর ছাত্রছাত্রীরা মজা করে ড্রোন বানাচ্ছে, রোবট প্রোগ্রামিং করছে, নিজস্ব ছোট ছোট প্রজেক্ট নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছে। আর আমাদের শিক্ষকরা ছাত্রছাত্রীদের শেখাচ্ছে কিভাবে ডিম ভাজি করতে হয়, ডিম সেদ্ধ করার কয়টি ধাপ, এইসব চুলমার্কা জিনিস। আসলে যেখানে শিক্ষক নিজেই 2 নম্বর, সেখানে তারা ছাত্রছাত্রীদের প্রযুক্তি শিক্ষাটা দেবে কি করে? এ তো গেল শিক্ষা ব্যবস্থার কথা। এখন আসি আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থার দিকে। আমাদের দেশে ভুয়া শিক্ষকের চেয়ে ভুয়া ডাক্তারের সংখ্যা আরো বেশি। একমাত্র আমাদের দেশে সম্ভব একজন ওটি বয় হুট করে বিদেশি ডিগ্রিধারী এমবিবিএস ডাক্তার হয়ে যাওয়া, নামের পাশে 5টা বিদেশি ডিগ্রি বসানো। আমাদের দেশেই সম্ভব এক ক্লিনিকে ডাক্তার রিপোর্ট দেখে বলে রোগীর কিছুই হয়নি, আবার সেম রিপোর্ট আরেক ক্লিনিকে ডাক্তার দেখে বলে রোগীর অনেক বড় হার্ট অ্যাটাক হয়েছে। প্রায় সময় নিউজে দেখা যায় ক্লিনিকের ওয়ার্ড বয় হয়ে গেছে এমবিবিএস ডাক্তার, 8 পাশ করা লোক ভুয়া সার্টিফিকেট দেখিয়ে হয়ে গেছে অর্থোপেডিক সার্জন। সেই সার্জন আবার নিয়মিত রোগীর অপারেশন করে। সার্জারি ডাক্তার না হয়েও সার্জারি করিয়ে রোগীর কেটে ফেলে। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, একমাত্র আমাদের দেশে সম্ভব ৬০ টাকা দিয়ে নীলক্ষেত থেকে একটা বই কিনে 5 দিনেই যে কেউ ডাক্তার হয়ে যেতে পারে। অথচ উপরওয়ালার পর কেউ যদি মানুষদের বাঁচাতে পারে সেটা হলো ডাক্তার। ডাক্তারি পেশার মতো মহৎ একটা পেশাকে কিছু ভুয়া ডাক্তার ব্যবসায় রূপান্তর করেছে। একসময় ডাক্তারের হাসি মুখ দেখলে রোগী অর্ধেক সুস্থ হয়ে যেত, আর এখন ডাক্তারের হাসি মাখা মুখ দেখলে রোগী নিজের কিডনি চেক করে ঠিকঠাক আছে কিনা, কারণ আজকাল ডাক্তারের বিশ্বাস নাই। চিন্তা করেন ভাই অবস্থাটা, কি এক আজব দেশে বাস করি, যেখানে মানুষ ভুয়া সার্টিফিকেট বানিয়ে বিভিন্ন জায়গায় চাকরি করে যাচ্ছে, ডাক্তারি না পড়েও ভুয়া আইডি কার্ড বানিয়ে ডাক্তার সেজে হাসপাতালে চিকিৎসা দিয়ে যাচ্ছে।
এসএসসি পাশ না করেও ভুয়া নিবন্ধন সার্টিফিকেট বানিয়ে শিক্ষকতা করে যাচ্ছে বছর পর বছর, অথচ প্রশাসন তাদের ধরতে পারে না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। একটা দেশ উন্নত করতে হলে প্রথম গুরুত্ব দিতে হবে শিক্ষা ব্যবস্থা ও চিকিৎসা ব্যবস্থার দিকে। এইসব না করে সমানে মেট্রো রেল ফ্লাইওভার বানিয়ে লাভ কি? মানুষ ভুল চিকিৎসায় বিনাশ হবে, আর মেট্রো রেল কিংবা ফ্লাইওভারের উপরে শিক্ষার অভাবে একজন আরেকজনের সাথে কামড়াকামড়ি করবে।